জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজকের পাঠের বিষয় ইচ্ছাময়ীর ইচ্ছা। জয়রামবাটিতে একদিন সকালে গড়বেতা ও পিয়ালডোবার নিকটবর্তী এক গ্রাম থেকে একটি যুবক এসেছিল। ছেলেটি জাতিতে বাগদি। সে তার মামার বাড়িতে থেকে লেখাপড়া করত। জয়রামবাটিতে মাকে দর্শন করার পর মায়ের নিকট তার দীক্ষা নেওয়ার বাসনা হলো। ওই দিন দুপুরে মাকে ওই বিষয়ে প্রার্থনা জানালে যুবকটির পরিচয়াদি অবগত হয়ে শ্রী শ্রী মা দেশে বাগদি ছেলেকে দীক্ষা দিতে একটু ইতস্তত ভাব দেখিয়ে বললেন, তোমাদের কুলগুরু আছেন তো, আর এত তাড়াতাড়ি বা কেন? আমার শরীর এখন তত ভালো নয়, এখানে বড় ঝামেলায় আছি বাবা, না হয় কলকাতা গেলে তখন সেখানে দীক্ষা হবে। মা এই সকল কথা বলতে থাকায় উক্ত যুবকটি বলে উঠল, হ্যাঁ মা, বুঝতে পেরেছি, আমি বাগদির ছেলে কি না, তাই বাগদির মা হতে একটু কিন্তু করছেন আপনি, কিন্তু সেই তেলোভেলোর মাঠে আপনার বাগদি মেয়ে হতে কিছুই বাধেনি। মা একটু হাসতে লাগলেন, কিছু বললেন না। একটু পরে বললেন, আচ্ছা বাবা, কাল সকালে স্নান করে তৈরি থেকো, ঠাকুরের পুজোর পর এরা তোমাকে ডেকে আনবে। পরদিন ঠাকুর পূজার পর মা আমাদের বললেন, ছেলেটিকে ডেকে আনো। ওই দিন সকালে কালীমামা হলদিগ্রামে দোকানে গিয়েছেন, নলিনী দিদিও ওই সময় স্নান করতে বাইরে গিয়েছেন। ওরা জানতে পারলে হইচই করতে পারেন, মায়ের এইরূপ আশঙ্কা ছিল। এরপর ছেলেটির দীক্ষা হয়ে গেল। দীক্ষার পর দুপুরবেলা আরামবাগের ডাক্তার প্রভাকর বাবু হাত জোড় করে আমাদেরকে বলছেন, দাদা, বেটা বাগদির পো যেন লাঠির জোরেই আদায় করলে গো। আমরা ব্রাহ্মণ কুমার, আর কত মুনি ঋষিরা স্তব স্তুতি করে সাধ্য সাধনা করেও পান না। সবই ইচ্ছাময়ীর ইচ্ছা। দয়া যে কার উপর কখন কিসে হয় তিনিই জানেন দাদা। ছেলেটি পরে জয়রামবাটিতে মায়ের কাছে অনেকবার এসেছিল।
আজকের পাঠটি মাতৃ সান্নিধ্যে স্বামী ঈশানানন্দ মহারাজের স্মৃতিকথা থেকে পাঠ করলাম। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।